আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কাফের মুশরিকদের উদাহরণ দিয়েছেন, যে কাফের মুশরিকরা মুসলমানদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে, মুসলমানদেরকে অন্যায়ভাবে শহীদ করে দিচ্ছে, ওই সমস্ত কাফের মুশরিক বেদিন পৌত্তলিক, এদের শাস্তি, এক নাম্বার শাস্তি তারা জাহান্নামে প্রবেশ করবে, দুই নাম্বার চিরস্থায়ী জাহান্নামী তারা হবে, তিন নাম্বার তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের গুসা রাগ নিপতিত হবে, চার নাম্বার আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে লানত করেছেন, অভিসম্পাত করেছেন, পাঁচ নাম্বার আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য অবমাননাকর, লাঞ্ছনাকর মহাশাস্তির ঘোষণা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। যে সমস্ত মানুষ অন্যায়ভাবে মুসলমানদেরকে হত্যা করে, এর শাস্তির বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها।
যেই সমস্ত মানুষ ইচ্ছাকৃতভাবে মুসলমানদেরকে হত্যা করে, যেই সমস্ত মানুষ ইচ্ছাকৃতভাবে মুসলমানদেরকে শহীদ করে, তাদের এক নাম্বার শাস্তি হইল তারা জাহান্নামী হবে, তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। কেমন জাহান্নাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, খালিদান ফিহা, ওই জাহান্নামে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে, চিরকাল তারা জাহান্নামে হবে, জাহান্নামের আগুনে জ্বলবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের গুসা নিপতিত হবে, আল্লাহ রব্বুল আলামিনের রাগ বর্ষিত হবে, আল্লাহ রব্বুল আলামিনের গুসা রাগ তাদের উপরে বর্তাবে। মহান রব্বে কারীম যদি কাহার উপরে রাগান্বিত হয়ে যান, তাহলে এই দুনিয়া আখিরাতে তার বাঁচবার কোনো উপায় থাকে না। ঠিক কিনা ভাইরা? মহান রব্বে কারীম যদি কারোর উপরে রাগান্বিত হন, তার আর বাঁচার কোনো উপায় নেই। দুনিয়ায় তো কোনো সাহায্য নাই, আর আখেরাতেও তার কোনো সাহায্যকারী থাকবে না। আপনারা দেখছেন, যারা আল্লাহর ঘর কাবাকে ভাঙতে এসেছিল, আব্রাহার হস্তি বাহিনী, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর রাগান্বিত হয়ে আবাবিল পাখির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চর্বিত ঘাসের ন্যায় মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ঠিক কিনা ভাইয়েরা? আল্লাহ রব্বুল আলামিনকে নমরুদ যুদ্ধের ঘোষণা দিয়ে আহ্বান করার পরে আল্লাহ রব্বুল আলামিন নমরুদ এবং তার বাহিনীকে মশা মাছির মাধ্যম দিয়ে, মশার সাহায্যে আল্লাহ রব্বুল আলামিন তার বংশসহ ধ্বংস করে দিয়েছেন। ঠিক কিনা ভাইয়েরা?
আল্লাহ রব্বুল আলামিনের গুসা নিপতিত হয়েছিল ফিরাউন জাতির উপরে। আল্লাহ রব্বুল আলামিন নীল নদের পানিকে আহ্বান করে দিয়েছে, হে নীল নদ, এই মুহূর্তে তুমি ফিরাউন সহ দলবলকে সাগরের মধ্যে নিমজ্জিত করে দাও। আল্লাহ রব্বুল আলামিনের এক অর্ডারে পুরা সাগরের পানি মিলিয়ে ফেরাউন সম্প্রদায় তার বাহিনী সহ সকলকে নিমজ্জিত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ঠিক কিনা ভাইরা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াগাযিবাল্লাহু আলাইহি। আল্লাহ রব্বুল আলামিন যদি কারোর উপরে রাগান্বিত হয়ে যান, তার আর বাঁচবার কোনো উপায় থাকে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের উপরে লানত। যেই সমস্ত মানুষ মুমিনদেরকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন তাদের উপরে লানত, অভিসম্পাত। আল্লাহ রব্বুল আলামিন যার উপরে লানত করেন, অভিসম্পাত করেন, ওই সমস্ত মানুষ কখনো মানুষের হিতাকাঙ্ক্ষী বন্ধু, মানবতার বন্ধু হতে পারে না। তারা অভিশপ্ত, তারা আল্লাহর গুসায়, আল্লাহর গুসায় নিপতিত, তারা ধ্বংসপ্রাপ্ত, তারা অভিশপ্ত, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন,
وأعد له عذابا
عظيما, তাদের জন্য রয়েছে লাঞ্ছনা আর অপমান করা শাস্তি। তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর লাঞ্ছনাকর মহাশাস্তি। যে সমস্ত মানুষ অন্যায়ভাবে মুসলমানদেরকে হত্যা করে, এর শাস্তির বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কাফের মুশরিকদের উদাহরণ দিয়েছেন, যে কাফের মুশরিকরা মুসলমানদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে, মুসলমানদেরকে অন্যায়ভাবে শহীদ করে দিচ্ছে, ওই সমস্ত কাফের মুশরিক বেদিন পত্তলিক, এদের শাস্তি, এক নাম্বার শাস্তি তারা জাহান্নামে প্রবেশ করবে, দুই নাম্বার চিরস্থায়ী জাহান্নামী তারা হবে, তিন নাম্বার তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের গুসা রাগ নিপতিত হবে, চার নাম্বার আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে লানত করেছেন, অভিসম্পাত করেছেন, পাঁচ নাম্বার আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য অবমাননাকর লাঞ্ছনাকর মহাশাস্তির ঘোষণা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে আরও ঘোষণা করে দিয়ে বলেছেন, যেই সমস্ত মানুষ অন্যায়ভাবে মুসলমানদের উপরে আক্রমণ করবে, তারা দুনিয়ায় কোনো সাহায্য পাবে না, তারা আল্লাহ রব্বুল আলামিনের আদালতে আখিরাতেও কোনো সাহায্য পাবে না।